এই সেই বিখ্যাত pabna bera port, যেটার কথা অনেকেই শুনেছেন, অনেকেই দেখেছেন। যাই হোক, বাই the way, আমি বৃষ্টি অ্যান্ড আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড এমডি বিজয় খান। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এই বেড়া পোর্টটা কিন্তু অনেক জায়গা জুড়ে হচ্ছে তৈরি করা। আর হচ্ছে এখন পানি নেই। আমরা ভেবেছিলাম, আমি আর আপনাদের ভাইয়া ভেবেছিলাম অনেক পানি আছে, অনেক মজা করব, নৌকাতে উঠবো, অনেক এনজয় করব, বন্ধুদের সাথে শেয়ার করব। কিন্তু এসে পুরাটাই যেন অবাক হয়ে গেলাম, কি আর বলবো। এখানে কোনো তেমন লোকজন নেই, একদম জনশূন্য। আর কোনো দোকানপাটও তেমন দেখছি না। মানে তার মানে বুঝলাম পানি ছাড়া এখানে তেমন জাঁকজমক হয় না, আর হচ্ছে ঈদ ছাড়া তেমন জাঁকজমকপূর্ণ কিন্তু হয় না। আমার মিস্টার একা একা হাঁটছে, আর আমি ভাবছি যে কি ভিডিও করব, আমি তো বুঝতে পারতেছি না। মানে দুইজনেরই একটু হতাশ আর কি, কিছুই করার নাই। যাই হোক, তার একটু হাঁটছি। আর ওই যে ওইদিকে পাশেই হচ্ছে একটু ফুচকা আইসক্রিম খাওয়ার ব্যবস্থা আছে, তো ভাবলাম যাওয়ার সময় খেয়ে যাব, কিছু করার নেই। যতটা আশা করে এসেছি বাট কিছুই হলো না। তবে এই জায়গাটা আমরা অনেকবারই আসি, অনেকবারই আসা হয়। এখানে মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা থাকে না, এত লোকজন হয়, এত ভিড় হয়, আর এত দোকানপাট, নাগরদোলা, বিভিন্ন ধরনের মানে কি বলবো, অনেক জাঁকজমকপূর্ণ হয়। আর এইদিকে এই যে এই সিঁড়ি দিয়ে পুরাটাই কিন্তু পানি উঠে আসে, আর নৌকাতে আমরা ঘুরি, অনেক মজা লাগে। কিন্তু সেটা তো কিছুই আজকে পূরণ করতে পারবো না। দেখি ওইদিকে কি, যদিও এইখানের যে ডেকোরেশনটা দেখতেছি, এইটা মানে কিছুদিন বলতে আমরা তো ঈদের মধ্যে আসছিলাম, তাই না? ঈদের মধ্যে তখন এইটা ছিল না, এখন দেখতেছি। একটু নিচে নেমে গিয়ে দেখি। আসো, তুমিও আসো। সে নামছে, চলো। মানে আজকে কি বলবো দর্শক বন্ধুরা, সব দিক দিয়েই আজকে হতাশা হয়ে গেলাম। কেন জানো? এই যে এইখানে যে একটা ঘর দেখতে পাচ্ছি, ইনার, আসো তুমি। আচ্ছা, আমরা আসছি এখন কয়টা বাজে? bangladesh টাইম 5টা 8 বাজে। ভেবেছিলাম অনেক জাঁকজমকপূর্ণ হবে, তো আজকে দেখতেছি কপালটা একবারেই ফাটা। কি বলবো, মানে এখানে যে একটা ব্যবস্থা আছে, এইখানে অন্তত মজা করতে পারতাম, সেইটাও হইল না। এখানে যে ছেলেটা বসে, ওনার মা বলতেছিল যে আজকেই নাকি ওনার ওই ছেলেটা ওনার নানির বাড়ি গেছে। মানে এখানে হালিম, ফুচকা, চটপটি অনেক কিছুই বানায় এই ঘরটা খুলে। আমার মনে হচ্ছে এখানে হয়তো বসে খেতে পারলে অনেক ভালো লাগতো। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখানে আবার তালা ঝুলানো, এখান দিয়ে হয়তো গিয়ে একটু ছবি উঠতে পারতাম, সেলফি উঠতে পারতাম বরের সাথে, হাজবেন্ডের সাথে, ওইখানে একটু বসতে পারতাম। কিন্তু কি বলবো, সব দিক দিয়েই আজকে শেষ। প্রতিদিন হয়তো জাঁকজমক হয় না, কিন্তু এই ভাইয়াটা দোকানে বসে, আর এখানে বসে হয়তো একটু ফুচকা এটা ওটা খাইতে পারতাম, একটু ভিতরে হাঁটতে পারতাম, সেটাও তো হইল না। এই যে এখানে কি সুন্দর করে একটা তালা ঝুলানো, কিছুই আর করার নাই। কপাল যখন সব দিক দিয়ে খারাপ হয়, মানে যে দিনটা মানুষ বলে না, যে দিনটা খারাপ যায় সেদিনটা সব দিক দিয়েই খারাপ হয়ে যায়। মানে কি বলবো, এদিকে পানি নাই, ভেবেছিলাম যে বরের সাথে নৌকাতে উঠবো, কত মজা করব, সেটা তো হইল না। এখানে যে ভাইয়াটা বসে সেও আজ নানির বাড়ি গেছে, ওনার মা বলল। তাহলে এখন আমরা কি করব, কি যে করব। আর আমার বর তো হচ্ছে কি বলবো, ওই যে একটুখানি দেখাই, ওখানে চুপ করে দাঁড়ায় আছে। বলতেছি যে আসো একটু হাঁটো, সে কিছুতেই রাজি না, তারও মনটা খারাপ। যাই হোক, পাশে হচ্ছে ফুচকা ঘর আছে, দেখি ওখান থেকে কিছু খাওয়া যায় কিনা। কিছু তো খেতে হবে, কিছু তো করতে হবে। তুমি ওখানেই দাঁড়ায় থাকবা? আসো উপরে যাই। এইখানে এই যে নিচ পর্যন্ত, এই যে মাঝখান পর্যন্ত পানি থাকে। যখন পানির সময় হয় তখন একদম সিঁড়ির মাঝখান পর্যন্ত পানি থাকে। আমরা ভেবেছিলাম পানি আছে, কারণ ওই যে ইছামতি নদীতেও তো অনেক পানি আমাদের গ্রামের মাঝখানে, কিন্তু কি বলবো। চলো উপরের দিকে উঠি, আসো। চলো দেখি ওইদিকে কোনো খাবারের কিছু আছে কিনা। করে ভাইরাল করে দিই, দাঁড়া। ওখানে বট গাছ আছে, ওইখানে লোকজন বসে না থাকলে তাও তো হচ্ছে আমরা ঝালমুড়ি কিনে নিয়ে ওখানে বসে খাইতে পারতাম। ওখানেও মানুষজন আছে। চলো, কফি হাউস এটা বন্ধ। আর ওখানে natural food corner, natural food কর্নারে কিছু পাওয়া যায় কিনা সেটা দেখতে হবে।
দেখে তো মনে হচ্ছে সুন্দর, আসো একটু দেখে আসি। এখানে ভালোই লাগতেছে আর কি। দেখা যাক। আমরা এক প্লেট ফুচকা নিব, যদিও ওইদিকে কোনো মজা করতে পারলাম না। তো ওই পোর্টের হচ্ছে নিচেই, রাস্তার নিচেই, পোর্টের ওখানেই রাস্তার নিচেই হচ্ছে এটা। তো দেখা যাক এখানকার ফুচকা একটু ট্রাই করি। যদিও ওখানে বেড়া পোর্টে যে অনেক দোকান থাকে, ওখান থেকে সব কিছু খাওয়া হয়, অনেক কিছু। এখানে এইটা আগে থেকেই ছিল এই ফুচকা হাউসটা, কিন্তু আমরা ফুচকা ট্রাই করি নাই। তো কি আর বলবো, আজকে ট্রাই করতে হবে। তো দেখা যাক। আমরা ফুচকার জন্য ওয়েট করছি। ও আচ্ছা, তার আগে আমার দর্শক বন্ধুদের কাছে একটা কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি গ্রামের ভিডিও, ব্লগিং, কুকিং সব কিছুই করি আর কি। যাই হোক, আর যারা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করা আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো দেখা যাক ফুচকাটা কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অবশেষে আসলো আমাদের ফুচকা। মেয়েরা সবসময় ফুচকা প্রেমী। কি আমার বন্ধুরা খেতে মন চাচ্ছে? তুমি একটু খাও তো। কাঁচামরিচ একটু বেশি দেন নাই?
দিছে তো কাঁচামরিচ কি এরকম দিছে?
দিছে দিছে, আমি বেশি জাল খাইতে পারি না।
দিছে, ভিতরে দিছে।
এটা ঠিক আছে, বেশি জাল দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ঝাল খাইতে পারো না, আমি অনেক ঝাল খাই। তোমার জন্য কি আমি কম ঝাল খাবো নাকি? কেমন? ঠিক আছে, ফুচকাটা আছে মোটামুটি, খাচ্ছি আর কি। নাও তুমি।
আচ্ছা, আজকে তো আর বেশি কিছু দেখাইতে পারলাম না, যাই হোক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।